হ্যালো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, মথুরাপুর লোকসভার কনভেনার তাজউদ্দিন গাজী বলছেন?
হ্যাঁ বলছি, বলেন।
জি, INSAFTV দেওয়ার বলছিলাম যে ভিডিওটি সিসিটিভি ক্যামেরা যে ভিডিওটি ভাইরাল হয়েছে তোমার ওই মাদারপাড়া হাই মাদ্রাসার নির্বাচনে যে ঘটনাটি ঘটে গিয়েছে, আপনারা যে অভিযোগ করেন যে শাসক দল লুট করেছে, ওই ভাইরাল ভিডিওটি আমাদের কাছে এসছে।
হ্যাঁ দুলাভাই বলেন। হুম।
ওই দিনকে কী হয়েছিল?
হ্যাঁ, ওই দিন ভিডিওটা এর আগে তো আমি বলেছি, আর ভিডিওটা দেখলেন আপনারা মোটামুটি স্পষ্ট হবেন বা ক্লিয়ার হবেন। বিষয়টা হচ্ছে গিয়ে প্রথম থেকেই ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে হয়েছে। যখন গণনা কেন্দ্র শুরু হয় এবং টোটাল 842টা আপনার পোল হয়েছিল সেখানে। তো একদম লাস্ট গণনা কেন্দ্রে, যেখানে আমরা প্রায় লাস্ট মুহূর্তে আমাদের সমস্ত প্রার্থী প্রায় 80-90টা 100 প্লাস ভোটে জিতেছিল। ঠিক লাস্ট মোমেন্টে সিসিটিভি ফুটেজ দেখলে বুঝতে পারবেন, আচমকাই আমার যারা এজেন্ট ছিলাম বা যে সমস্ত স্যারদের হাতে ব্যালট পেপার ছিল, কেড়ে নিয়ে ঠেলাঠেলি মারামারি কিল ঘুষি চড় মেরে বের করে দেয়।
আচ্ছা,
দেওয়ার পর তারপরে স্যারকে বসে রেখে জোর করে সব লিখে লিখে নেয়।
বলছি যে ভিডিও ফুটেজটা ভাইরাল হিসেবে আমাদের কাছে এসেছে বা আমরা দেখছি, সেখানে কয়েকজনের স্পষ্ট ছবি দেখা যাচ্ছে, কয়েকজনের স্পষ্ট ছবি, সেক্ষেত্রে পুলিশ কী ব্যবস্থা নিয়েছে?
হুম হুম। ওই সম্পূর্ণ ঘটনা পুলিশের সামনে হয়েছে, পুলিশ তো ওই পাশে ছিলেন, সব কিছু পুলিশের সামনে হয়েছে। আমাদের মনে করছে পুলিশ দাঁড়িয়ে থেকে সব কিছু করিয়েছে।
যে কজনের ছবি সেখানে স্পষ্ট এসে গন্ডগোল পাকিয়েছে বা আপনাদেরকে মারধর করে পরিষ্কার সেখানে দেখা যাচ্ছে মারধর করে আপনাদেরকে বাইর করে দিয়েছে বাইরে আর কি, সেক্ষেত্রে আপনারা আইনের দ্বারস্থ হবেন?
হুম হুম। হ্যাঁ, সে তো আইনের দ্বারস্থ হয়েছি এবং এটা অলরেডি হাইকোর্ট হয়েছে। প্রসেসিং মাদ্রাসা বোর্ডের বোর্ড গঠনের প্রসেসিং এখন পেন্ডিংয়ে আছে, দেখা যাক কী হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম, ঠিক আছে।
ভালো হচ্ছে।
মোটামুটি অনেকদিন পর বৃষ্টিটা হচ্ছে, একটু জোরালো বৃষ্টি বাইরে।